ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে একটি বড় সুখবর। এখন আধার কার্ডে আপনি ঘরে বসে নিজেই মোবাইল ফোনের মাধ্যমে আপনার মোবাইল নাম্বারটি আপডেট করতে পারবেন। এছাড়া যদি অন্য কোনো পরিবারের সদস্যের বা অন্য কোনো কাস্টমারেরও আপনি মোবাইল নাম্বার আপডেট করে দিতে চান, সেটাও আপনি ঘরে বসে এখন মোবাইল ফোনের মাধ্যমে সেই কাস্টমার বা আপনার পরিবারের অন্য কোনো সদস্যের নতুন মোবাইল নাম্বার আধার কার্ডে আপডেট করে দিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই কাজটি আপনি করতে পারবেন, কত টাকা এর জন্য খরচ হবে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। তো আসুন আজকের এই হেল্পফুল ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেকে আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন আধার বেটা লিখে আপনারা সার্চ করবেন। এরপর নিচের দিকে যাবেন, এখানে আপনি পেয়ে যাবেন আধারের এই অ্যাপ্লিকেশন, দেখতে পাচ্ছেন Aadhaar Unique Identification Authority of India. এই অ্যাপ্লিকেশনটি প্রত্যেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে, তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, এরপর নিচে এখানে আপনারা পাবেন ডিসকভার কি ফিচার্স, এখানে ক্লিক করবেন, নেক্সট বটনটিতে আপনারা ক্লিক করে যাবেন। এরপর দেখুন বলা হচ্ছে এন্টার আধার নাম্বার, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। এখানে বলা হচ্ছে আধার নাম্বার ওর ভার্চুয়াল আইডি, নিচে বলা হচ্ছে good lighting for face authentication, দেখতেই পাচ্ছেন। এবার নিচে কি করবেন, I am ready with my Aadhaar, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার আধার নাম্বারটি ফিল করবেন। এরপর নিচে কন্টিনিউ বটনটির ওপর ক্লিক করবেন, এখানে টার্মস কন্ডিশন দেওয়া রয়েছে, এখানে প্রসিড বটনটির ওপর ক্লিক করবেন। এরপর আমি সেন্ড এস এম এস এর ওপর ক্লিক করলাম, দেখুন এখানে সেটিং আপ বলা হচ্ছে, এখানে সেন্ড অপশন আমি ক্লিক করে দিলাম। আপনারা একটু ওয়েট করবেন, দেখুন এক্ষেত্রে S M S send successful দেখাচ্ছে, ভেরিফাইং মোবাইল নাম্বারটি ভেরিফাই করা হচ্ছে, আমাদের মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে গিয়েছে। এরপর দেখুন বলা হচ্ছে get ready for face authentication. এবার আমাদেরকে কিন্তু ফেস অথেন্টিকেশনের জন্য বলা হচ্ছে। নিচে ইনিশিয়েট ফেস অথেন্টিকেশন আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখুন এখানে দেওয়া রয়েছে। এবং দেখুন এখানে চশমা পরে থাকলে সেটি চশমাটি খুলে দেওয়া খুলে দিতে বলা হচ্ছে এবং আপনাকে ফেস অথেন্টিকেশনের সময় চোখগুলো মিটমিট করতে বলা হচ্ছে। এখানে আমি ইনিশিয়েট ফেস অথেন্টিকেশন অপশনটিকে আমি ক্লিক করছি, চোখটা মিটমিট করবো এভাবে। দেখুন আমাদের কিন্তু এবার ফেস অথেন্টিকেট হয়ে গিয়েছে। এবার বলা হচ্ছে গেটিং your Aadhaar details, এখানে এন্টার নিউ সিক্স ডিজিটের একটি পিন আপনাকে সেট করতে বলা হবে। আপনি আপনার পছন্দ মতো একটি সিক্স ডিজিটের পিন সেট করে নেবেন। আবারও কনফার্মের জন্য পিনটি সেট করবেন। দেখুন বলা হচ্ছে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, যেগুলো আপনাকে কিছু করার দরকার নেই, স্কিপ গাইডের উপর ক্লিক করবেন। এরপর আপনারা কি করবেন, এখানে দেখুন লেখা রয়েছে শেয়ার আইডি, এখান থেকে আপনারা এটি স্ক্রল করে ওপরের দিকে এভাবে স্ক্রিনটিকে ওপরের দিকে আপনারা ঠেলে নিয়ে যাবেন। এখানে রয়েছে সার্ভিস, তার নিচে রয়েছে আধার আপডেট, এখানে আপনারা ক্লিক করবেন। পরবর্তীতে দেখতে পাবেন mobile number update, address update, name update, email I D update. এখানে আমি মোবাইল নাম্বার আপডেটে ক্লিক করলাম। কত টাকা ফিজ কাটবে, কি প্রসেস রয়েছে সেটি এখানে শো হবে। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করবেন, আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে, ওটিপিটি বসিয়ে দেবেন। এরপর আপনার অলরেডি কোন নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটি শো হবে, নতুন নাম্বারটি বসিয়ে গেট ওটিপির ওপর ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি ওটিপি সেন্ড হবে, সেই ওটিপিটি বসাবেন, ফেস অথেন্টিকেশন করলে আপনার নতুন মোবাইল নাম্বারটি আপডেট হয়ে যাবে।
তবে এই মুহূর্তে এই কাজটি তারাই করতে পারবেন যাদের অলরেডি মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে। যদি আপনি চান মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে বা আপনার নেম আপডেট করতে, অ্যাড্রেস আপডেট করতে, তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এখন ঘরে বসে কাজ করতে পারবেন।